C21 আমি দাঁড়িয়ে আছি এখন, চলো যাই। আর তার সামনে C18 SPM smile per miles Basera. হ্যাঁ, thank you. Tourist spot, হারিয়ে যাওয়ার ঠিকানা। দেখো এখানে মহারাষ্ট্রের ট্যুরিজমের স্টলটা, ট্রাভেল স্টলটা দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, একটা ইগলু টাইপের ব্যাপার, বরফ টরফ পড়ছে। ঢোকার জায়গাটা দেখিয়ে দিই। So everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন একটা সুন্দর খুব এক্সাইটিং ব্লগ নিয়ে। ছোটোর মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করব, বাট বড় করে যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে লিফলেটগুলো। এখান থেকে প্রচুর লিফলেট পাওয়া যাবে, যেগুলো এবছরের 2025-এর পুরো ট্যুর অ্যান্ড ট্রাভেল, কোথায় কি তোমরা যেতে পারবে, কোন খরচে কোথায় কি থাকবে, সবটা তোমরা এখান থেকে পাবে। তো সেই জিনিসটা আমি খুব বড় করে শেয়ার করব। আমি এখন দাঁড়িয়ে আছি টুরিস্ট স্পট আনন্দবাজার পত্রিকার, কি বলে ভুলে গেছি সবটাই, ওদের প্রযোজনায় যে টুরিস্ট স্পট হচ্ছে এবছর 2025, সেখানে হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুরু হয়ে গেছে অলরেডি। আমি পুরো দেখিয়ে দিই ব্যাপারটা। C21 আমি দাঁড়িয়ে আছি এখন, চলো যাই। আর তার সামনে C18 SPM smile per miles এদের সামনে প্রচুর প্রচুর স্টল আছে, নোন আননোন সমস্ত ট্রাভেল সংস্থা, হোটেলস সব কিছু এখানে, মানে গোটা দেশ বলো দেশের বাইরে বিদেশের সব জায়গা কভার করতে পারবে, সেই রকম সুবিধা কিন্তু তোমরা এখান থেকে পাবে। প্লাস এখানে যেটা থাকে স্পট বুকিংয়ের ওপর একটা ডিসকাউন্ট থাকে। আমি সবটা অল্প অল্প করে দেখাচ্ছি। আর প্রত্যেকের যে এই যে ডিটেলসটা আছে, ট্রিপ ডিটেলস, সেটা আমি শেয়ার করে দেবো, সেটা একটু ডিটেলসে শেয়ার করব, সঙ্গে থেকো। এখানে দেখো destination Jaldapara, Madarihat plus Himalayan destination. Himalayan ডেস্টিনেশনের ওদের যে প্যাকেজগুলো আছে সবটা আমি পেয়ে গেছি, শেয়ার করে দেবো, don't worry. এখানে প্রচুর প্রচুর জায়গার স্টল পেয়ে যাবে, সমস্ত জায়গা, মানে কোথাকার নেই এটা বলা মুশকিল। তো একটুখানি দেখাই এক ঝলক তোমাদেরকে। এদিকটা দেখো দেবলোক গ্রুপ অফ হোটেলসে আমি এর আগে শেয়ার করেছিলাম, ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি, চলো যাইকে তো দেখালাম। এদিকে এটা স্মাইল পার মাইলসের। অ্যান্ড এই হচ্ছে একটা জায়গা দেখো আছে টুরিস্ট স্পটের, যেখানে তোমরা ছবি তুলতে পারবে। এই জায়গাটা ফাঁকা পাওয়া কিন্তু খুবই মুশকিল ব্যাপার। যাই হোক, ছবি তুলতে ছোট থেকে বড় সকলেই ভালোবাসে। যাই হোক, আমি নিয়ে নিয়েছি অনেকগুলো, আবার দেখছি যদি আরও পাওয়া যায়। এটা the Indian holidays, Basera, হ্যাঁ thank you. Holidays.
দেবভূমি ট্যুর অ্যান্ড ট্রাভেলস, দেখো প্রচুর অপশান আছে এখানে, যেটা হচ্ছে তোমরা অনেক জায়গার নতুন নতুন সন্ধানও পাবে। মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যেখান থেকে তোমরা নিজেরা ট্রিপ বানাতে পারবে, অথবা মানে নতুন নতুন জায়গার সন্ধান পারবে। একটা বাজেট যেটা থাকে সেটা মানে নিজেরা হিসেব করে তারপর বেরোতে পারবে। তো সেই রকম একটা জায়গা খুব হেল্প করে এগুলো, স্পেশালি ট্রাভেলহলিক পার্সনদের জন্য একদম পারফেক্ট। তো এই জায়গাটায় আমার মনে হয় সবার একবার করে ভিজিট করা উচিত। দেখো ভ্রমণ, সুহানা সফর, প্রচুর প্রচুর টিউলিপস ট্যুরিজম, প্রচুর অপশান আছে। ট্রাভোয়াম, প্রচুর প্রচুর। দেবভূমি তো I think দেখালাম, মেবি দেবলোক দেখিয়েছি, দেবভূমি এটা North India tour and travels. ভেতরে আরো প্রচুর অপশান আছে, আমি দেখাচ্ছি। এই জিনিসগুলো হচ্ছে মেন, কোথাকার সব ট্রাভেল এজেন্সির নাম দেওয়া আছে, সাথে ওদের কি ট্রিপ বাজেট অ্যান্ড অল, তোমরা সেই দেখে কিন্তু মানে বুক করতে পারবে। টিউলিপসের এখানে দেখো কি কি ফ্যাসিলিটি ওরা প্রোভাইড করে সেগুলো দেয়া আছে। This is Dev Darshan. তো এই দেখো এই জায়গাটায় চলে এসেছি যেখানে ইস্টার্ন, হ্যাঁ thank you, ও আচ্ছা thank you. এখানে দেখো সুন্দরবনের ইলিশ উৎসব যেটা স্পেশাল, সেটা এখন চলছে ওদের এখানে। এটা এখানে এসে তোমরা বুকিং করতে পারো সবকিছু। এখানে দেখো লাচুং, লাচেন, গ্যাংটক, সিকিম, মেঘালয়ান আছে, অফবিট ইন্ডিয়া ট্রেলস আছে। দেখি এখানে কি পাওয়া যায়। যে ব্যাপারটা দেখাচ্ছিলাম দেখো অফবিট ইন্ডিয়া ট্রেলস, এখানে আসলে তোমরা যেটা পাবে ফরেস্টের মধু একদম পিওর। তো এই ব্যাপারটা কিন্তু এখানে বেশ ভালো লাগলো, ইউনিক, নিতে পারো। স্টলটায় কিন্তু বেশ ভালো ভিড় আছে। Tourist Spot, হারিয়ে যাওয়ার ঠিকানা। দেখো এখানে মহারাষ্ট্রের ট্যুরিজমের স্টলটা খুব সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। এটা সেন্ট্রাল পয়েন্ট একদম। কেরালা ট্যুরিজম সব কিছু পাবে এখানে, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সব কিছু। আর ট্রাভেলিয়াক্স কি ট্রাভেলিক্সা স্টলটা দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। একটা ইগলু টাইপের ব্যাপার, বরফ টরফ পড়ছে। ঢোকার জায়গাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ওদের এন্ট্রি গেটটা, ভীষণ সুন্দর লাগছে। ওদেরও এখানে বাইরের মানে ইন্টারন্যাশনাল ট্রিপগুলো স্পন্সর করছে। খুব ভালো লাগলো জায়গাটা। কাল কিন্তু শেষ, তো কালকে পর্যন্ত তোমাদের কাছে সময় আছে এখানে আসার, তো ঝটপট চলে এসো।